নমস্কার সবাইকে। মধ্য শিবকাটার সমগ্র বাসীকে আমাদের পক্ষ থেকে আজকে বিশেষ যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আপনাদের সকলের সামনে আমি আজকে একটি ঘোষণা দিতে চাইছি। ঘোষণাটি মনোযোগ দিয়ে শুনবেন শুনবেন আজকের এই মহতী উৎসবের মধ্য দিয়ে আমরা একটি কাজ করতে চাই। এই এলাকার দুজন ব্যক্তি যার আহারের জোগাড় নেই, খুব কষ্টে দিন যাপন করছেন, এমনও ব্যক্তি আছে যে তার ঘরে মানে আগে পিছে কেউ নেই, তার পরিবারে কেউ নেই, বা খুব অসহায় আছে, অথচ অসহায়, তার ঘরে খাবারের জোগাড়ের কোনো ব্যবস্থা নেই।
ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও,
এরকম দুজন ব্যক্তি আমি চাই, দুটো পরিবার থেকে দুজন ব্যক্তি আপনারা দেবেন। আমি আগামী পনেরোই আগস্ট আলিপুরদুয়ার শহরে কলেজ হল্টে এখান থেকে রঞ্জিত বাবুর মাধ্যম দিয়ে ওনাকে নিয়ে যাওয়া হবে। ওনাদের এই দুজনকে ওই দিনের আহারের একটা ব্যবস্থা থাকবে, ওনাদের জন্য কিছু সামগ্রী থাকবে এবং তার সাথে এক মাসের ওনার আহারের জন্য যা প্রয়োজন সমস্ত ব্যবস্থা আমরা করে দেব। এই আবেদন রাখছি আপনাদের কাছে। রঞ্জিত বাবুর মাধ্যম দিয়ে দুজন ব্যক্তি, রঞ্জিত বাবু এমন ব্যক্তিকে দেবেন যে নাকি এই পরিষেবাটা পেলে খুবই খুশি হবে এবং আনন্দিত হবে। এটা মাথায় রাখবেন, দুজন ব্যক্তি যার নাকি আহারের কোনো ব্যবস্থা নেই, যার পরিবারের সেই চলছে না, এই ধরনের দুজন ব্যক্তি। আমি আজকে আপনাদের সামনে দাঁড়িয়ে থেকে সেই দুটো কুপন এখানে দিয়ে যাব রঞ্জিত বাবুর হাতে। এই কুপন দুটো রঞ্জিত বাবু তাদের দুজনের হাতে দেবেন এবং রঞ্জিত বাবু তাদেরকে পনেরোই আগস্টের দিন বেলা দশটায় আমাদের ওখানে নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পরে তার এই ব্যবস্থা আমরা করে দেব।
একটু হাতে তালি দাও।
ঘোষণাটি এখানেই শেষ হলো।
তুই নিবি না? এদিকটা আসেন, এদিকটা।
शिव का मोक्ष पाया। की शक्ति है शिव
খাওয়া কষ্ট।
না না আমি কি এখন খাবো না, মাথায় ওই ফটোগুলো তুলে নি।
আজকের যে উৎসব, এই উৎসব সর্বত্র ক্রমে সকলকে নিয়ে সাফল্যমণ্ডিতের জায়গায় যে পৌঁছেছে, তার জন্য আমি আরেকবার এই মধ্য শিবকাটার সকল নাগরিককে আমি আমার পক্ষ থেকে অভিনন্দন জানাই। অভিনন্দন জানাই এই অঞ্চলের
ও মাস, আরে কি যন্ত্রণা।
যারা মূল কাণ্ডারি, যাদের সাথে যোগাযোগ করে আমরা এখানে পৌঁছতে পেরেছিলাম, দীর্ঘ তিন চারবার তাদের সাথে যোগাযোগ করে আলোচনার মধ্য দিয়ে আজকের এই উৎসবের যে পরিকল্পনা, তাদের অক্লান্ত পরিশ্রম এবং তাদের পূর্ণ সহযোগিতার মধ্য দিয়ে আজকের এই যে উৎসব এত সুন্দরভাবে মানে সম্পন্ন হতে চলেছে, এটা বলার অবকাশ রাখে না যে সবার ভেতরে এতটাই উৎসাহ আজকে আমরা দেখতে পাচ্ছি। প্রত্যেকেই তার বাড়ি ঘর ছেড়ে এখানে এসে সবাই মিলিতভাবে একত্রিত হয়ে আজকের যেই আনন্দ উপভোগ করছেন, সেই আনন্দে সামিল হয়েছে উত্তরবঙ্গ নাথযোগী সংগঠনের পক্ষ থেকে শ্রী শ্যামল nath মহাশয় এবং তার সাথে আলিপুরদুয়ার শহর কেন্দ্রিক আমাদের যারা এখানে উপস্থিত হয়েছেন প্রত্যেকেই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আমরা যে উদ্দেশ্য নিয়ে আজকে এখানে এই জমায়েতটি করেছি, এই উদ্দেশ্যটাকে সফল করার চেষ্টা এবং লক্ষ্য প্রত্যেকের থাকবে। আমি আশা রাখব গ্রামের প্রতিটি মানুষ যারা এখানে উপস্থিত হয়েছেন বা যারা এখনো এখানে আসতে পারেননি, তাদের প্রত্যেকের কাছে অনুরোধ, আপনারা সকলে এসে এখানে আমাদের যে প্রসাদ বিতরণের ব্যবস্থা রয়েছে এই প্রসাদ গ্রহণ করবেন এবং প্রত্যেকেই এই প্রসাদ ব্যবস্থার মধ্য দিয়ে যে আমরা এই কাজটি করব, সবার সম্পূর্ণ সহযোগিতা আশা করব। সুন্দর সুষ্ঠু পরিবেশের মধ্য দিয়ে আজকে আমরা এই অনুষ্ঠানটি শেষ করব। তাই আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, যারা এখনো এখানে এই মন্দির প্রাঙ্গণে এসে পৌঁছতে পারেননি তাদের প্রত্যেককেই বলছি, আপনারা যত শীঘ্র সম্ভব মন্দির প্রাঙ্গণে আসুন এবং এসে সবাইকে সাথে নিয়ে এই আনন্দ উপভোগ করুন।
আরে ওইদিকে যাও না।
এবং আমরা আগামী দিনে এই মধ্য শিবকাটাতে আপনাদেরকে সাথে নিয়ে আমরা অনেক দূর এগিয়ে যাব এবং এখানে আমরা অনেক কিছু করার মতন পরিকল্পনা নিয়েছি, সেই পরিকল্পনা যেন বাস্তবায়িত হয় তাই আপনাদের সবার সহযোগিতা আমাদের প্রয়োজন রয়েছে। এই বলে আমি আজকে আপনাদের কাছে আরেকবার ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার এই ক্ষুদ্র আলোচনাটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন, এই কামনা রেখে আমরা আজকের এই অনুষ্ঠানকে সমাপ্তি ঘোষণা করব। আজকের সারাদিনের এই অনুষ্ঠান সুন্দরভাবে যেন সবাই প্রসাদ ভাগ গ্রহণ করতে পারেন এই আশা রেখে আমি আমার এই আলোচনা এখানে শেষ করছি।